আজকে স্বাধীনতা দিবস, পনেরোই আগস্ট। কত বিপ্লবী এবং স্বদেশপ্রেমীদের রক্তের দানে আমরা এই স্বাধীনতা পেয়েছি। যখন দেশ পরাধীন ছিল তখন ভিন্ন ভিন্ন জাতি এবং ধর্মের মানুষরা একসাথে হয়ে তারা কোনো দিক না দেখে শুধুমাত্র দেশটা স্বাধীন করার জন্যে নিজেদের রক্ত পর্যন্ত দিতে বিন্দুমাত্র পিছুপা হননি। তাদের রক্তের দানে আজ আমরা স্বাধীনতা সবাই পেয়েছি। এই স্বাধীনতাকে ধরে রাখাটা আমাদের প্রত্যেকেরই একটি দায়িত্ব। কিন্তু দুঃখের বিষয়, এখন এরম পরিস্থিতিতে দাঁড়িয়ে বলতে লজ্জাও লাগে যে আমরা স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু আমাদের নিজেদের মধ্যে জাতি, ধর্ম এইসব নিয়ে বিবাদ করতে করতে আমরা মনুষ্যত্বটাকেই হারিয়ে ফেলেছি। স্বাধীনতা সংগ্রামীরা যখন দেশ স্বাধীন করতে নেমেছিলেন তখন তারা জাত ধর্ম ভুলে শুধুমাত্র মনুষ্যত্বটাকেই আপন করে দেশ স্বাধীন করার পথে উঠেছিলেন। কিন্তু আমরা আমরা এই সময় এই পর্যায়ে দাঁড়িয়ে ঠিক তার উল্টো কাজটি করছি। আমরা কি করছি? সব সময় জাতি, ধর্ম, ভাষা এসব নিয়েই লাফালাফি করে যাচ্ছি। অসহিষ্ণু হয়ে পড়েছে আমরা। একতাই যে সব কিছুর মূল চাবিকাঠি সেটাই ভুলতে বসেছি। যখন ভারতবর্ষ শুধুই ভারতবর্ষ ছিল, দেশ ভাগ হয়নি, তখনও কিন্তু সবাই একসাথেই ছিল। আর এখন ভারতবর্ষ আলাদা আলাদাভাবে ভাগ হয়ে গেছে, কোথাও বাংলাদেশ, কোথাও পাকিস্তান, এরা সব আলাদা। তাও কিন্তু শান্তি নেই। আমরা নিজেরা নিজেদের মধ্যে আজও অশান্তি বাঁধিয়ে যাচ্ছি। জাতি ধর্ম নির্বিশেষে আজও আমরা আমাদের স্বাধীনতাটাকে নিচে নামিয়ে যাচ্ছি। যখন দেশ পরাধীন ছিল তখন আমাদের পূর্বপুরুষরা সবাই একসাথে হয়ে স্বাধীনতার জন্য যে পদক্ষেপগুলো নিয়েছিলেন, সেই পদক্ষেপগুলো আমরা নিজেরা কতটুকু নিচ্ছি সেইটা নিজেদের কাছে নিজেরাই প্রশ্ন করি, প্রশ্ন করে উত্তর খুঁজি। আর এই প্রশ্ন নিয়েই সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানালাম। স্বাধীনতা আমাদের যেন বজায় থাকে।